ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আপনারা কি খুবই ক্লান্ত? শরীরে শক্তি আছে? নবীর প্রতি ভালোবাসা, দরদ, মহব্বত সকলের অন্তরে আছে না নাই? যদি থাকে জবান ছেড়ে মহব্বতের সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মানুষ সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى جماله حسنت جميع خصاله صلوا عليه। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलागल उला बिकमालिही कशफ़ الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ জেলার অন্তর্গত শাহজাদপুর উপজেলাধীন নরিনা হিফজুল কোরআন রৌশনিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত বারোতম বার্ষিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত তেইশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, নরিনা ইউনিয়ন দাখিল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা সুপার, অবসরপ্রাপ্ত বয়োবৃদ্ধ আলেমীদ্বীন, হাজারো আলেমের উস্তাদ হযরত মাওলানা আলহাজ মোহাম্মদ ফরহাদ আলী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, যিনি মঞ্চে আমার ডান পাশেই বসে আছেন। প্রাণ ভরে তার জন্য দোয়া করছি। তিনি অত্যন্ত বয়োবৃদ্ধ, অসুস্থ হয়ে পড়েছেন। দীর্ঘদিনের তার এই খেদমতকে আল্লাহ পাক কবুল করুন। আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুন। আমরা পড়ি আমিন। যখনই তার সাকরাতুল মউত হবে, ইমানের সাথে আল্লাহ পাক তাকে কবুল আর মঞ্জুর করুন। আমরা পড়ি আমিন। আজকের মাহফিলে আমার পূর্বেই অত্যন্ত চমৎকার আলোচনা আপনাদেরকে শুনিয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব। অত্যন্ত চমৎকার কথা বলেছেন। তার চেহারা দেখে আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়েছে। হযরত বিলাল ছিলেন অত্যন্ত কালো, কিন্তু কণ্ঠের ভেতরে যিনি চমৎকার মধু ঢেলে দিয়েছিলেন তিনি কে? আলহামদুলিল্লাহ, এমন একজন মানুষ আজ আপনাদেরকে কোরআনের আলোচনা শুনিয়েছেন, তার জন্য দোয়া করছি আল্লাহ পাক তাকে হযরত বিলালের সাথে তার হাসর নসর করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ তার কণ্ঠকে আরো দারাজ করে দেন, আমরা পড়ি আমিন। আরো আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন সাহেব, আলোচনা করেছেন আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, আলোচনা করেছেন হাফিজ মাওলানা মোহাম্মদ আখতারুজ্জামান সাহেব সহ যতজন কথা বলেছেন আপনারা যারা শুনেছেন আল্লাহ পাক তাদের বলা এবং আপনাদের শোনাকে কবুল আর মঞ্জুর করুন, আমরা পড়ি আমিন। মঞ্চ উপবিষ্ট হযরত ওলামায়ে কারাম, আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক মুসল্লিয়ানে কারাম, মুরব্বিয়ানে আযাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা শ্রদ্ধেয়া সর্বগুণে গুণান্বিতা মুমিনা মা এবং বোনেরা, আলোচনার সূচনা লগ্নে তো আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আবারও আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ পাকের দরবারে মস্তক অবনত চিত্তে সুজুদ পেশ করছি, যিনি বিশাল আকাশ এবং বিস্তীর্ণ এই জমিনের মালিক, যিনি সাগর মহাসাগরের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, যিনি জান্নাত জাহান্নামের মালিক, যিনি আরশ আজিমের মালিক, সে আমাদের রব, আমাদের মনিব, আমাদের স্রষ্টা, যিনি আমাদেরকে হাজারো ব্যস্ততা, হাজারো ব্যাকুলতা থেকে বিরত করে আজকের কোরআনুল কারীমের ময়দানে আমাকে কিছু কথা বলার আর আপনাদেরকে শোনার জন্য তৌফিক এনায়েত করেছেন, সে মহান মনিবের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে শুকর গুজার হচ্ছে। সকলেই চিৎকার মেরে মোহাব্বতের সাথে বলছে আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়া পড়ুন আলহামদুলিল্লাহ, পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। পড়ুন আলহামদুলিল্লাহ। আমরা আমাদের মনিবের শেখানো ভাষায় তার প্রশংসা আদায় করে নিয়েছি। সম্মানিত বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, মাহফিল হওয়াতে আজকে আপনারা খুশি না বেজার? কম না বেশি? মাহফিলটা সফলতার সঙ্গে শেষ হোক, আপনারা সবাই চান? সবাই বলেন চান? তাহলে তারা যারা দাঁড়িয়ে আছেন এ থেকে মাহফিলের সৌন্দর্য হচ্ছে? আমি একটু লাইন করি না ভাই, বলতেছি তো আমি। যারা দাঁড়িয়ে আছেন এ থেকে মাহফিলের সৌন্দর্য হচ্ছে? দাঁড়ানো ভাইয়েরা, আপনাদেরকে বলছি, আমার কথা কি বোঝা যায়? আপনারা যদি বসেন আপনাদেরই সুবিধা হবে, দাঁড়ায় থাকলে তো আপনার নিজেরই কোমর ব্যথা হয়ে যাবে। কতক্ষণ দাঁড়ায় থাকবেন? বসেন, দাঁড়িয়ে না থেকে বসে যান। দাঁড়িয়ে আছেন কেন? কথা কি বোঝা যায় না? বসেন। না বসলে তো আমি আলোচনা শুরু করব না। আপনারা এখানে মানুষ আছেন কত? হয়তো হাজার খানিক হবেন নাকি? হ্যাঁ, বেশি হবে। পনেরোশোই ধরলাম। সরিষা কোলে আমি আসছি না গত বছর, কয় হাজার ছিল তো। চাইলে সেই তুলনাতে আপনারা এখানে তেমন বেশি নাই। তা আপনারা যদি আমার যদি বিরক্ত করেন, আমার যদি ডিস্টার্ব করেন, এটা কি ঠিক হবে? এই ছেলেরা, বসো বসো। ওইটা এইভাবে হবে না, এটা এদেরকে পিটাইয়া সোজা করতে হবে। বসো, দাঁড়ায় আছে কেন? ওইখানে আমি আলোচনা শুরু করছি, তিনবার এসে বলতেছে হুজুর পুলিশ আসবে গ্রেপ্তার করবে। আমি বলছি ওইটা যেই দিকে যায় যাক, আলোচনা যেই লাইনে চলছে ওই লাইনেই চলবে। তো যেখানে আমিও তৎকালীন সময় পুলিশে ভয় পাই নাই, আপনাদেরকে ভয় পাবো নাকি? দাঁড়ায় থাকা যাবে না, যেই যেখানে আছেন বসে যান, নাইলে কিন্তু পরে আমার উপরে আপনাদের মন খারাপ হবে। আমি দূর থেকে আসছি, মেহমান মানুষ, আপনাদের মনে কষ্ট দিতে চাই না। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আলোচনা শুনবো ইনশা। আরো জোরে পড়েন ইনশা আল্লাহ। তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, আমরা বলি আমিন। আরো জোরে পড়েন আমিন। প্রিয় বন্ধুগণ, রাত কিন্তু অনেক হয়েছে, প্রায় এগারোটার কাছাকাছি। সময় নষ্ট করব না, আপনাদেরকেও কষ্ট দেব না। আসুন, বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা আছে পরম করুণাময় আল্লাহ পাকের নামে শুরু করি। আপনারা দুই একজন বাইরে থাকেন, ওইখানে কেউ যেন দাঁড়াতে না পারে, আপনারা এইদিকে ডিউটি পালন করেন। পড়ুন আমার সঙ্গে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত বন্ধুগণ, প্রিয় ভাই সাহেব, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল মুনাফিকুন থেকে দুইটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। যথারীতি আয়াত নাম্বার হলো এক এবং দুই। ইনশাআল্লাহ আমরা আজকে এই দুইটি আয়াত কারিমার উপরে আলোচনা শুনব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সকলে মুহাব্বতের সাথে বলেন আমিন। আমার বন্ধুগণ, প্রিয় ভাই সাহেব, সূরার নাম সূরা মুনাফিকুন, যার অর্থ হলো দুই মুখ বিশিষ্ট। আমার বন্ধুগণ, সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে বিদায় এটাকে মাদানী সূরা বলা হয়। সূরাতে আয়াত আছে টোটাল এগারোটা, এতে রুকু আছে দুইটা। কোরআনুল কারীমের ক্রমিক নং অনুযায়ী এটা হলো তেষট্টি নাম্বার সূরা। আমি আশা করছি আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে আমার কথাগুলো শ্রবণ করছেন। যদি আমি ভুল না বলে থাকি, আমার কথা কি ঠিক? সবাই বলতে হবে ঠিক কিনা? মনোযোগ দিয়ে শুনছেন তো? একটু পরীক্ষা করি আপনাদেরকে, পরীক্ষা নেব। আচ্ছা, কোন তো আমি যেই সূরা থেকে তিলাওয়াত করছি সূরার নাম কি? এই সূরাতে আয়াত আছে কয়টা? আমি কয়টা পড়ছি? আয়াত নাম্বার সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে বিদায় এটাকে মাক্কি সূরা বলা হয়। বাপ রে বাপ, একশো একশো গ্রেট মার্ক পেয়েছেন আপনারা, পাস, এ প্লাস। পড়েন আলহামদুলিল্লাহ। তার মানে মনোযোগ ঠিক আছে। আমার বন্ধুগণ, তাইলে সূরাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই সূরা নাজিল হওয়ার পেছনে একটা দারুণ প্রেক্ষাপট আছে। হিজরির পঞ্চম সালে বনু মুস্তালিক যুদ্ধে দুইজন আনসারি এবং মুহাজিরিন সাহাবীর ভেতরে একটা ঝগড়া বেঁধে গিয়েছিল। সেই ঝগড়াটা এমন এক পর্যায়ে গিয়েছে, এটা হাতাহাতিতে পরিণত হয়েছে। অবস্থা আরো ভয়ানক হয়ে গেল। এটা ক্রমান্বয়ে ব্যাপক আকার ধারণ করতে লাগলো। আনসারি সাহাবী যারা, তারা তাদের গ্রুপের সাহাবীদেরকে ডাকলো, মুহাজিরিন সাহাবীদের পক্ষ থেকে তারাও কিছু আসলো। এসে দুইটা দল হয়ে গেল। দুই দলই একেবারে মারামারি করার জন্য প্রস্তুতি গ্রহণ করল। অন্য সাহাবীরা এটাকে মীমাংসা করে দিলেন, সন্ধি করে দিলেন। বলে উভয় গোত্রের অর্থাৎ আনসারি এবং মুহাজিরিন সাহাবী যারা ছিলেন তারা এটা মেনে নিলেন। এই খবর চলে গেল তৎকালীন সময় মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কানে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল হলো সেই ব্যক্তি যে ব্যক্তি রাসূলুল্লাহ মদিনায় যাওয়ার আগে মদিনার নেতা হওয়ার কথা ছিল, কিন্তু মদিনার লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা ভুলে গেল। তারা রাসূলুল্লাহকে মদিনার প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত করলো। পড়েন সুবহানাল্লাহ। ফলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অন্তরের ভেতরে রাসূলুল্লাহর প্রতি একটা হিংসা আছে, কিন্তু রাসূলুল্লাহকে পেয়ে সবাই যখন কালেমা পড়ে মুসলমান হচ্ছে, তখন আব্দুল্লাহ ইবনে উবাই সেও কালেমা পড়ে মুসলমান হয়েছিল, কিন্তু তার কালেমাটা ছিল মুখে, অন্তরে নয়। তার মুখে কালেমা ছিল কিন্তু অন্তরে বিশ্বাস ছিল না। এই আব্দুল্লাহ ইবনে উবাই তার কানে যখন এই ঘটনা গেল যে আনসারি এবং মুহাজিরিন সাহাবীদের ভেতরে একটা গন্ডগোল হয়েছে, আনসারি সাহাবী এবং মুহাজির সাহাবী আপনারা তো বুঝতেছেন কারা। আনসারি হলো তারা যারা মদিনাতে যারা হিজরত করে এসেছিলেন, তারা হলো মুহাজিরিন সাহাবী। এদেরকে যারা আশ্রয় দিয়েছেন মদিনাতে তারা হলো আনসারি সাহাবী। বুঝতে পেরেছেন আমার কথা? তো এখন ঘটনা মীমাংসা হয়েছে, এই ঘটনা গেল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কানে। সে মনে মনে চিন্তা করলো, বিষয়টা এত তাড়াতাড়ি মিটমাট হলো, এটা আসলে ঠিক হয় নাই।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এই ঘটনা শোনার পরে সে এবার তার আশেপাশে যারা ছিল, তার কাছের যারা ছিল, তাদেরকে বলতে লাগলো, আজ যে মুহাজিরিন সাহাবীদের এই সাহস কি করে হলো, এটার জন্য তোমরা নিজেরাই দায়ী। ওরা যখন হিজরত করে মদিনায় এলো, তোমরা তাদেরকে খেতে দিয়েছ, সম্পদ আদা আদি করে ভাগ করে দিয়ে দিয়েছ, ওদেরকে থাকার জন্য জায়গা দিয়েছ। আজ দেখো যাদেরকে তোমরা থাকতে দিয়েছ, আজ তারাই তোমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। বলেন নাউযুবিল্লাহ। খেপিয়ে তুলতে চাইল। ওরা বলতে লাগলো, এখন আমাদের একটা কাজ করতে হবে। আব্দুল্লাহ ইবনে উবাই বলছে, মোনাফেকের সর্দার, ও বলতেছে এখন আমাদের একটা কাজ করতে হবে। কি কাজ? মুহাজিরিন যারা এসেছে এদেরকে আর সাহায্য সহযোগিতা করা যাবে না, এটা বন্ধ করে দাও। সে বলতেছে, আল্লাহর কসম করে বলছি, আমরা মদিনায় ফিরে গেলে আমরা মদিনার সম্মানিত লোকেরা একত্রিত হয়ে এই নিকৃষ্ট লোকদেরকে মদিনা থেকে বের করে দেব। বলেন নাউযুবিল্লাহ। আরো জোরে বলেন নাউযুবিল্লাহ। এই কথাটা শুনলেন রাসূলুল্লাহর একজন ছোট সাহাবী, নাম হচ্ছে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাহাবী যখন এই কথা শুনলেন, তিনি সহ্য করতে পারলেন না। সাহাবী দাঁড়ায় গেল, দাঁড়ায় বলল, আব্দুল্লাহ ইবনে উবাই শোনো, তোমার গোত্রের ভেতরে নিকৃষ্ট ঘৃণিত যদি কেউ থাকে সেটা হলে তুমি আব্দুল্লাহ ইবনে উবাই। আর আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি ঘৃণিত আর অসম্মানিত বলেছ। আমার নবী হলেন সেই নবী যার মর্যাদা আল্লাহ পাক তামাম পৃথিবীর সকলের উপরে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক বলছেন, নবী, তামাম পৃথিবীতে যা কিছু আছে এই সব কিছুর উপরে আমি আল্লাহ আপনার মর্যাদার সম্মানকে উড্ডীয়ন করে দিয়েছি। এই সব কিছুর ভেতরে শ্রেষ্ঠ মর্যাদাশীল যিনি, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত যায়েদ ইবনে আরকাম বললেন, ওরে মুনাফিক শোন, আমার নবীকে আল্লাহ পাক সম্মানিত করেছেন, আমার নবীকে আল্লাহ পাক শ্রেষ্ঠ করেছেন, তুই আমার নবীকে নিকৃষ্ট বলেছিস। এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে উবাই তখন বলতেছে যে ধরা পড়ে গেলাম, ধরা পড়ে গেলাম। এই কথা বুঝতেই পেরে আব্দুল্লাহ ইবনে উবাই যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবু তুমি ছোট মানুষ, বুঝতে পারো নাই আমি মস্কারি করেছি, বসে যাও, রাগ করো না, কথাগুলো আমি মস্করা করে বলে ফেলেছি। হযরত যায়েদ ইবনে আরকাম সেখান থেকে এলেন, রাসূলুল্লাহর কাছে সব ঘটনা খুলে বলে দিলেন। বিশ্বনবী যখন শুনতে পেলেন, নবীজির চেহারা মোবারক মলিন হয়ে গেল। পাশে হযরত ওমর বসা ছিলেন। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আপনি অনুমতি দেন, এই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার, তার ঘাড় থেকে আমি মাথা আলাদা করে দেব। কারণ রাসূলুল্লাহকে কেউ যদি অপমান করে মুসলমানদের কলিজায় লাগে। জোরে বলেন ঠিক কিনা? এই দেশে আমরা দেখেছি বহু নাস্তিক মোরতাদেরা আমার নবীকে নিয়ে বাজে কটূক্তি করেছে, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বিগত ষোলো বছরে যারা ক্ষমতায় ছিল তারা তোমাদেরকে সুযোগ করে দিয়েছে, তাই তোমরা বলতে পেরেছ। এখন সময় এসেছে আমার রসুলের বিরুদ্ধে কেউ যদি কথা বলে বাংলার জমিনে তার জিহ্বা কেটে দেওয়া হবে, ঠিক কিনা? আমার নবীর চাইতে শ্রেষ্ঠ আর কেউ আছে? আমার নবীকে কেউ গালি দিলে আমাদের কলিজায় আঘাত লাগে, ঠিক কিনা? তুমি আমারে গালি দাও, অসুবিধা নাই, আমি মেনে নিতে পারি। তুমি আমার পরিবারকে গালি দাও, মেনে নিতে পারি। কিন্তু তুমি যদি আমার রসুল, আমার কোরআন আর ইসলাম নিয়ে যদি বাজে কটূক্তি করো, এই দেশে তোমাদের আর কোন স্থান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? তাসলিমা নাসরিনের মতো তোমাদেরকে বাংলা ছাড়তে হবে, তোমাদেরকে ছাড়তে হবে স্বৈরাচারের মতো বাংলা, ঠিক কিনা? এই দেশে আর তোমাদের স্থান হবে। সুতরাং আমার বন্ধুগণ, হযরত যায়েদ ইবনে আরকাম যখন এই কথা বললেন, ওমর বলল, হুজুর আপনি অনুমতি দেন, এই মোনাফেকের ঘাট থেকে কল্লা আলাদা করে ফেলল। আল্লাহ নবী বললেন, ওমর রে চুপ থাকো, বসো, ধৈর্য ধারণ করো। এই ঘটনা যখন রাসূলুল্লাহর কানে এলো, খবর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কানেও চলে গেল। আব্দুল্লাহ ইবনে উবাই দ্রুত রাসূলুল্লাহর কাছে ছুটে এলেন। নবীজির কাছে সে আব্দুল্লাহ ইবনে উবাই কসম করে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যায়েদ ইবনে আরকাম যা বলেছে আমি তা বলি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রয়ে গেলেন। আরো কিছু তার সঙ্গে লোকজন এলো, তারাও বলল, হুজুর যায়েদ ইবনে আরকাম ছোট মানুষ, সে হয়তো বুঝতে ভুল বুঝেছে অথবা শুনতে ভুল শুনেছে।
এই ছোট্ট মানুষের কথা ধরে আপনি আমাদের সম্মানিত, আমাদের গোত্রের এই মর্যাদাশীল ব্যক্তিটাকে আপনি অপমান করবেন না। নবীজি বললেন, ঠিক আছে, আমি মেনে নিলাম। যায়েদ ইবনে আরকাম ভুল বুঝতে পেরেছে, আর তুমি ঠিক বলেছ, যেহেতু কসম করেছ। নবীজি মেনে নিলেন, কিন্তু যায়েদ ইবনে আরকামের মনটা খারাপ হয়ে গেল। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে উবাই কসম করে যেটা বলেছে সেটা কি সত্য ছিল না মিথ্যা ছিল? আর যায়েদ ইবনে আরকাম যেটা বলেছিলেন সেটা সত্য না মিথ্যা? হযরত যায়েদ ইবনে আরকামের মন খারাপ হয়ে গেল। যায়েদ ইবনে আরকাম সাহাবীদের থেকে আলাদা হয়ে গেলেন, কারণ তারে মিথ্যাবাদী বানায় দেওয়া হলো। যায়েদ ইবনে আরকাম খেতে পারেন না, ঘুমাতে পারেন না, সারা সময় শুধু আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ এই মুহূর্তে আমাকে এই অসম্মানী থেকে ফিরাতে পারে একজন, তিনি আল্লাহ ছাড়া আর কেউ নন। তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন আর বলতেছেন, আল্লাহ দয়া করে তুমি ওহী অবতীর্ণ করো, আর এই মুনাফিকদের ঘোমর তুমি প্রকাশ করে দাও। হযরত যায়েদ ইবনে আরকাম এই দোয়া করতেছেন। এইদিকে বনু মুস্তালিক যুদ্ধ শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম মদিনার পথে রওনা হয়ে গেলেন। হযরত যায়েদ ইবনে আরকাম রাসূলুল্লাহর পাশে। হঠাৎ করে নবীজি যখন, আমার নবী যখন উটের পিঠে আরোহণ করছেন, এমন অবস্থায় ওহী অবতীর্ণ হয়ে গেল। হযরত যায়েদ ইবনে আরকাম রাসূলুল্লাহর পাশে ছিলেন। নবীজি যায়েদ ইবনে আরকামের কানটার একটু আনন্দ করে রাসূলুল্লাহ কানটারে কাছে টেনে নিয়ে আসলেন, মাথাটা কান টেনে মাথাটা কাছে এনে যায়েদ ইবনে আরকামের কানে কানে নবীজি বললেন, ও যায়েদ ইবনে আরকাম, চিন্তা করো না, শর্মিন্দা হয়েও না, লজ্জিত হয়েও না। আল্লাহ পাক কোরআনুল কারীমের ওহী অবতীর্ণ করলেন, আজ আল্লাহ তোমার